করে চলে আসবে, ঠিক আছে? আলু ভাজা, ডিম ভাজা, টক দই আর বাইরে গরম ফ্যান লেগে যাবে। এই যে বলছি বাবাই, আজকে ইউটিউবের টাইটেলটা যদি দেওয়া হয় যে কি যেন বলছিলাম, গরমকালে একবার, গ্রীষ্মকালে একবার আর গরমকালে বারবার, এই টাইটেলটা হলে কেমন হবে?
क्या चाहते हो?
ভালো হবে না? হ্যাঁ, তো এই টাইটেলটা আমি আজকে সেন্টারে যাওয়ার পর হোয়াটসঅ্যাপে লিখে কপি পেস্ট করে পাঠিয়ে দেবো, জানিস তো। এই টাইটেলটা একটু দিয়ে দিস তো, ঠিক আছে? দেখেছো বন্ধুরা, যে পুজো করতে বসেও ইউটিউবে কি টাইটেল দেওয়া হবে সেটা নিয়ে ভাবনা চিন্তা করছি। সত্যি মানে সবসময় মাথার মধ্যে ওইটাই চলছে, কি কন্টেন্ট হবে, কি থাম্বনেল দেওয়া হবে, কি টাইটেল হবে, এই চলছে মাথার ভেতরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই গরমে কিন্তু ঠোঁট ফাটছে বল, ঠোঁটটা শুকনো শুকনো হয়ে যাচ্ছে না?
তুই যখন এগুলো লাগাবি ভালো করে লাগাবি, লিপস্টিক ফিপস্টিক পরলে ওইটাকেও ভালো করে লাগাবি।
হ্যাঁ ঠিক, কি কষ্ট না? উফ, হাঁপিয়ে গেছে গো বেচারি। একটু জলই খেয়ে নাও একটু, আর দুটো বিস্কুট খেয়ে জল খেয়ে যাও, ঠিক আছে? আজকে তো আর চা করার সময় হলো না। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো কালকে রাত্রিবেলা আমি পান্তা ভাত করে রেখে দিয়েছিলাম, খালি আলু ভাজা আর আলু সেদ্ধ করিনি। তো এখন আলু ভাজবো আর আলু একটু সেদ্ধ করবো। আর যেমনভাবে টক দই পাতি, রেগুলার টক দই পেতে নিয়েছি। চলো ছোটো ছোটো আলুগুলো নিয়ে একটু ঘরে বসি। এত গরম হচ্ছে, কালকে 44 ডিগ্রি তাপমাত্রা ছিল, ঠিক আছে? আমাদের এখানে কত ছিল? 41-এর ওপরে মনে হয় ছিল, কি 44 ছিল, আমি অতটা আর বলতে পারছি না এখন। মোটামুটি এত গরম হচ্ছে, গলা ফলা একদম চিরবির করছে। কালকে সারা রাত ঘুম হয়নি, সারা রাত এধার ওধার এধার ওধার করে কেটেছে। যখনই ওই জলের পিছন, পাখার পিছন দিকে বরফ দিচ্ছি, তখন একটা হাওয়া হালকা আসছে ঠান্ডা ঠান্ডা, তখনই ভালো লাগছে, তারপরে আর ভালো লাগছে না। তো ওই করতে করতে সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে এসে সোফার উপরে বসেছিলাম প্রায় অনেকক্ষণ ধরে। আর কালকে রাত্রিবেলা বুদ্ধি করে একটু পান্তা ভাত করে রেখে দিয়েছি, ওই পান্তা ভাতটা আজকে একটু আলু ভাজা আলু সেদ্ধ দিয়ে খাবো, কারণ অন্য কিচ্ছু আর মুখে ভালো লাগছে না খেতে, ঠিক আছে? আর এই গরমে আর একটা জিনিস কী হচ্ছে, ঠোঁটটা বেশি করে যেন শুকনো হয়ে যাচ্ছে, আর ওই তনুর কি পায় একটু ভুলভাল খাওয়ার জন্য ওই গ্যাস হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো চলো একটু বসে বসে একটু পাখার হাওয়ায় আলু কাটি। পাখাটা চলছে, এই পাখা চালিয়ে বসে বসে আলুগুলো কাটছি। ছোট্টি ছোট্টি আলু তো কাটতে একটু সময় লাগবে। তনু রেডি হয়ে গেছে, পড়তে যাচ্ছে।
চাবিটা নাও।
সাবধানে অফিস যাবি, হ্যাঁ?
তুমি তাড়াতাড়ি চলে আসবে, পরে এসে টিফিনটা খেয়ে নেবে। দুবেলা আলু সেদ্ধ থাকবে, মুড়ি দিয়ে, চানাচুর দিয়ে, বাদাম দিয়ে, সব দিয়ে মেখে, গাজরও আছে, হ্যাঁ খাবে, টক দইটা খাবে। জুতো হাতে করে নিয়ে বাইরে বার করো, কাল করে ঝাড় দিয়েছিল বলে জুতোর এটা স্ট্যান্ডটাকে আমি এখানে বার করে রেখে দিয়েছি, এই ঘরের ভেতরে ঢুকিয়ে রেখে দিয়েছি। কি যে বলি ভুলভাল কথা এক এক সময়। স্ট্যান্ড বলছি ঝাড় দিয়েছিল বলে স্ট্যান্ডটাকে বাইরে বার করে রেখে দিয়েছি। ফোন নিয়েছো, চাবি নিয়েছো, ছাতা নিয়েছো, ছাতাটাকে খাটিয়ে খাটিয়ে যাবে, হ্যাঁ? যদি সেরকম রোদ্দুর মনে হয় আসার সময় টোটোয় করে চলে আসবে, ঠিক আছে? ওকে,
আমাকে জানলা দিয়ে দেখ।
জানলা দিয়ে দেখবো, আচ্ছা ঠিক আছে। চলুন ব্যালকনির সামনে যাই, ওকে আবার ব্যালকনি দিয়ে দেখতে হবে। জামা কাপড়গুলো শুকনো করতে দিয়েছি, বাইরে অনেক রোদ্দুর। কেটে জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, এবার একটু আলুটা ভেজে নিই, গরম গরম একটু আলু ভাজা করলে ভালো খেতে হবে। আর এখানে হচ্ছে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। আলুগুলো ছোটো ছোটো হোক কিন্তু খেতে খুব সুন্দর। মানে আলু ভাজাটা একটু হোক, একটু নুন আর একটু হলুদ দিতে হবে। একটু পেঁয়াজ কাটবো, আদাটা একটু চা করবো বলে রেখে দিয়েছিলাম। এই যে আনাজের চারটে খোসা হয়েছে, ছোটো ছোটো করে কাটা তো, একবার করে নিয়ে দিতে হয়। গরম, হা হা। তো চলো আমি একটু রেডি হয়ে নিই, কারণ অনেক বেরিয়ে যাচ্ছে, 8টা 20-25 হয়ে যাচ্ছে অলরেডি। এদিক ওদিক করতে করতে রান্না নেই তবু দেরি। আসলে এই গরমে আর পারছি না, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কাজ করেও পারছি না, হাঁপিয়ে যাচ্ছি, প্রচণ্ড পরিমাণে হাঁপিয়ে যাচ্ছি। পাখা চলছে, তারপরেও আমাকে কথা বলতে হচ্ছে, কেটে গেলে কিছু করার নেই আমার কথা।
কারণ আমি গরমে আর নিজেই নিতে পারছি না, আর কি পাখা বন্ধ করে আমি ভিডিও করব। তো চলো এখন রেডি হয়ে নিই। আবার এই গরমে রোদ্দুরে আমাকে আবার এখন যেতে হবে। ভগবান, কবে যে এই জ্বালাটা আমার জীবন থেকে মিটবে, আমার জন্য কান্না পাচ্ছে, আর ভাল লাগছে না। বলো আজকে পান্তা ভাত, আলু ভাজা, ডিম ভাজা, টক দই আর তেল লঙ্কা দিয়ে আলু ভাতে। তেল লঙ্কা দিয়ে আলু ভাতে মাখতে গিয়ে আমার মুখটাই গেল। বাইরে দিয়ে একটু হাওয়া আসছে। আর এই খাবারটা কে কে খেতে ভালোবাসে বলো? দেখলে তো রেডি হতে গিয়েও রেডি হতে পারলাম না, কারণ এই খাবারটা এখন আমাকে ডাকছে, আগে বলছে খা তারপরে হবি রেডি। এখন বাজে তোমার 9টা বাজতে 5 মিনিট বাকি, খেয়ে নি চলো তাড়াতাড়ি। হ্যাঁ তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, এবার যাচ্ছি বাইরে। এই মুখটার মধ্যে পুরো বেঁধে নেবো, কেউ আমাকে যেন যা চিনতে পারে, পুরো যেন মাওবাদী মাওবাদী লাগবে। ঠিক আছে, তো চলো টাটা, আবার সেই সন্ধ্যাবেলা এসে তোমাদের সঙ্গে দেখা হবে। ঠিক হ্যাঁ বন্ধুরা, তো সেন্টার থেকে বাড়ি এলাম, এসে তোমার একটু চা করে দিল, চাটা খেয়েছি। এখনও বেশি না, অনেকগুলো বাসন আছে, সেই বাসনগুলোকে একটু মাজতে হবে। আর এখন আসছে বুলুরা আসছে, ওরা কালকে দক্ষিণেশ্বরে গিয়েছিল প্রসাদ দিতে আসছে, তো ওদের জন্য আমি এখন একটু এগরোল বানাবো। তো এগরোল বানাতে গেলে একটু প্রিপারেশনের দরকার লাগবে, কী কী লাগবে না লাগবে একটু রেডি করে নিই, ঠিক আছে? আজকে আসার সময় শশাটা নিয়ে এসেছিলাম বুদ্ধি করে, বুঝলে তো? একটু পেঁয়াজ শশা সব কেটে নিয়ে একটু ময়দা মেখে নিই, ঝটপট করে রেডি করে রাখি, আসলে ওদেরকে ভেজে ভেজে ঝটপট করে দিয়ে দেবো, ঠিক আছে? কি জল পিপাসা পাচ্ছে এই গরমে, খালি জল পিপাসা পাচ্ছে, যেন গা গুলাচ্ছে, যেন কি বিচ্ছিরি। জল নেই বোতলে, ভেতরে যাই দেখি তনুর কাছে আছে কিনা। তনু তোর কাছে জল হবে রে?
হ্যাঁ,
আচ্ছা thank you, একটু জল দিয়ে দাও আমকো। একটু জল খেয়ে আগে রেডি করে নিই জিনিসপত্রগুলো, ঠিক আছে? তারপর দেখাচ্ছি, ওরা আসুক। কি রান্না হচ্ছে এখানে বলে দাও।
Egg roll,
এটা গরম, ঠ্যাক লেগে যাবে।
egg roll.
হ্যাঁ তারপরে এটা,
তারপর এটাকে গোড়া
এরপর কি দিচ্ছে এটা? রুটি।
লুটি।
হ্যাঁ এটা এগ রোল হয়ে গেল, তাই তো?
আবার এটা
একদম। দাঁড়াও এটা করছি, এইটা এরম হোক। দেবে বাবাকে।
বাবাকে।
আচ্ছা এই নাও, কাকে দেবে? বাবাকে। যাও তোমার বাবাকে, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও।
এখানে নেই।
এ বাবা, বাবা তোমার বাবা কোথায় গেল? হ্যাঁ তোমার মাকে দিয়ে দাও। হ্যাঁ তুমি খাও, ওখানে বসে বসে তুমি খেয়ে নাও। হ্যাঁ বসো বসো, ওখানটা বসো, নাহলে এইখানটা বসো।
না, বাবা বলেছে বাথরুম।
আচ্ছা তাহলে তুমি এখন বসে পড়ো, ওটা গরম, হ্যাঁ আস্তে আস্তে ফুঁদিয়ে ফুঁদিয়ে খাবে। হ্যাঁ ঠিক আছে। আমাদের বাড়িতে গেস্ট এসে নিজে নিজেই জল ভরে খাচ্ছে, কেউ একটু জল ভরে দেওয়ার লোক নেই।
গোলু খা, খা গোলু।
এটা তোমার মাকে দাও। হ্যাঁ,
ফোন দিয়ে সমীপরের ব্লগটা খুলে দেখবি।
অন্য ফোন দিয়ে সমীর পণ্যের ব্লগটা খুলে দিবি। আমি এবার সমীর পণ্যে বলছি,
সমী পড়লে
পড়লে সবাইকে বলে দাও, সবাইকে টাটা করে দাও।
বাবাটা ডিলিট করে দিল।
বাবারা ডিলিট করে দিয়েছে। বাবারা কি করে দিয়েছে তোমার?
ডিলিট।
ডিলট, ডিলট করে দিয়েছে।
ডিলিট।
ঠিক আছে, টাটা টাটা। দিদিভাইকে নিয়ে আসবে। হ্যাঁ,
টাটা।
আর যাওয়ার সময় তো মিসকে বলে যাচ্ছি, আজকে একটা অঙ্ক করেনি।
এই কেন বলছি বল। আচ্ছা ঠিক আছে, খারাপ করে দাও।
আচ্ছা, খারাপ করে দাও।
নিচে আগে আগেই চলে গেছে। হ্যাঁ, এখন ও কুকুরগুলো কি চেল্লাচ্ছে দেখো খালি। এখন চলে এসেছি ব্যালকনির সামনে। ব্যালকনিতে এসে গাছগুলোতে একটু জল দিই। দুবেলা গাছগুলোতে জল দিতে হচ্ছে, নাহলেই গাছগুলো একদম কাত মেরে যাচ্ছে, বুঝলে তো।
কি গো, কি কত ভিড়।
এই গাছগুলোতে প্রচুর জবা ফুলের গাছটাতে প্রচুর কুড়ি আসছে। সন্ধ্যাবেলায় এসে সময় পাইনি, বুলুরা আসবে বলেছিল বলে সেই জন্য এসে যে গাছে জল ঢালবো সেটা আর সময় হয়নি। ওই জন্য আমি মনে করে রাত্রেবেলা গাছে জলটা দিলাম, কারণ কি এখন যদি না জলটা দেওয়া হয় তাহলে আর হবে না, বুঝলে তো। ওই জন্য আমি বলি দাঁড়া তনু, তোকে আগে পরে খেতে দিচ্ছি, আগে গাছে জল ঢেলে দিয়ে আসি, তারপর তোকে খেতে দিচ্ছি। এইবার যাবো আবার রান্নাঘরে, তনুকে দুটো এগরোল বানিয়ে দিই, দিয়ে তারপরে শুতে যাবো, ঠিক আছে। চলো তনুকে আগে ঝটপট করে একটু এগরোলটা বানিয়ে ফেলি। তনু আমার পিছু পিছু ঘুরছিল, কোথায় গেল? ওই যে পিছু পিছু ঘুরেই বেড়াচ্ছে, ও খিদে পাচ্ছে খিদে পাচ্ছে করে ঘুরেই বেড়াচ্ছে। তাই চলো আগে তনুকে একটু এগরোলটা বানাই। হাঁপিয়ে যাচ্ছি, কথা বলতেও হাঁপিয়ে যাচ্ছি, কাজ করতেও হাঁপিয়ে যাচ্ছি, গরমেতে খালি জল টানা পাচ্ছে। একটুর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস, সামান্য একটুখানি বিট লবণ, একটু গোলমরিচের গুঁড়ো, একটু সস,
আর দিতে হবে না।
ব্যাস রেডি হয়ে গেল এগ রোল। চলো, এটা হচ্ছে তনুর জন্য, আমি খাবো না, আমার গ্যাস হয়ে গেছে। আর ওরা এই সবে মাত্র বেরিয়ে গেছে। এখন এই তনুকে দুটো এগরোল করে দিই। রান্নাঘরটা একদম হই হই করছে, হই হইটাকে পরিষ্কার করতে হবে। কালকে আবার আছে আমাদের হনুমান জয়ন্তী, মানে বজরংবলীর পুজো আছে, কাল সকাল থেকে আমার অনেক কাজ আছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।
ঠিক আছে, পছন্দ? ওকে। মাথা ওটা কি বেঁধেছো, রুমাল? গরমে চুল মুখে পড়ছে বলে? এ বাবা,
কষ্টের শেষ আছে, কষ্ট।
কষ্টের শেষ নেই না, ওই জন্য এই পাতলা একদম রং ছাড়া নাইটিটা পরে ফেলেছি মা গো। ওকে।